আসসালামু আলাইকুম। অল্প সময়ে অল্প শর্ট একটা ভিডিও বানাচ্ছি। আজকে নতুন একটা ব্র্যান্ড TIENDY, যে ক্যামেরা জিএনবিটি AKAKI একটা ব্র্যান্ড ইয়ার সিরিজের। সো আপনারা চাইলে এই ব্র্যান্ডের আইপি ক্যামেরা এনভিআর এর জন্য আপনারা সাধারণত যারা বাসা বাড়িতে আছেন তারা এই ব্র্যান্ডের আইপি ক্যামেরাটা লাগাতে পারেন। এটা একটা পিউই এনভিআর। তো আমি আজকে পিউই এনভিআরটা আপনাকে দেখাবো কিভাবে সেট আপ করতে হয়। সহজ, মানে সম্পূর্ণ দেখাবো না, স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমে হচ্ছে একটা এনভিআর, এর পরবর্তীতে এই টিএনডির আইপি ক্যামেরা আছে, যেটা পিউই আইপি ক্যামেরা, এখানে আমি রিভিউ করে রাখছি। তো দেখা গেছে কি আমরা এখানে যা সেট আপ করছি মানে এখানে কিন্তু যে এনভিআরটা দেখতেছেন এটা পিউই একটি এনভিআর এআই সিরিজের। সো এখানে কিন্তু চারটা সুইচ আছে এবং চার চ্যানেলের। যদি এখানে আটটা পোর্ট থাকতো এটা আট চ্যানেলের হয়তো, ঠিক আছে। আজকে এইটার মধ্যে সহজ যদি আমরা বলি, একদম সহজ সেট আপটা কিভাবে করছি নিচে দেখেন, এখানে শুধু একটা কেবল লাগাইছি এখান থেকে এখানে, আলাদা কোনো ভিডিও বেলুন অ্যাডাপ্টার সুইচের কোনো প্রয়োজন পড়ছে না। শুধু যদিও এটা আমি অ্যাডাপ্টার আলাদা ইউজ করতে পারবো এরকম ব্যবস্থা আছে, কিন্তু এটা যেহেতু পিউই কোনো আলাদা সুইচ ব্যবহার অ্যাডাপ্টার ইউজ করতে হয়েছে না আমাকে। তো এরকম একটা শুধু ক্যামেরা লাগিয়ে দিলাম, আর কি করলাম, আর এখান থেকে একটা এইচডিএমআই লাইন যেটা আমার টিভিতে কানেকশন গেছে, এই যে আমি ভিডিও করতেছি দেখা যাইতেছে এইচডিএমআই শুধু এখানে করতেছে। হ্যাঁ, এর পরবর্তীতে শুধু আরেকটা পাওয়ার লাইন, আর এই ওয়াইফাই দেওয়ার জন্য, ওয়াইফাই থেকে সংযোগ দেওয়ার জন্য ওয়াইফাই যে রাউটার আছে, রাউটারে এরকম RJ45 line আছে, এখান থেকে আপনি শুধুমাত্র লাগিয়ে দিলেন আর ওয়াইফাই দিয়ে দিলেন। ও যদি আমরা আইএমও বা অন্যান্য ব্র্যান্ডের যেগুলো সহজ টিপি-লিঙ্ক, টেন্ডা, নেটিস, এরকম যে কোনো রাউটার কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, অটোমেটিক পেয়ে যাবে রাউটার। সো আপনারা এখন আর ইয়া করার প্রয়োজন নেই যে টেকনিশিয়ানের প্রয়োজন নেই। আপনি যদি চাইলে আপনি ক্যামেরা কিন্তু নাট দিয়ে লাগিয়ে দিতে পারেন, অটোমেটিক অটো সেট আপ হয়ে যাবে আপনার বাসা অফিসের জন্য। একটা পিউই ক্যামেরা, এটা মিডিয়াম বাজেটের পিউই ক্যামেরা চাইলে আপনি আপনার বাসা অফিসে লাগাতে পারেন। একটা জিনিস আমি দেখাই, আমাদের এখানে কিন্তু টিএনডির ক্যামেরা অ্যাভেলেবেল আছে, এনভিআর ক্যামেরা, বিভিন্ন ধরনের ক্যামেরা, দাহুয়া সহ এই সবগুলো ক্যামেরা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং এটা কিন্তু একটা লো বাজেটের ক্যামেরা। সো আর দেরি নয়, নক করুন হোয়াটসঅ্যাপ নম্বর, আর চ্যানেলটাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট ভিডিও দিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।